আইএনবি নিউজে সবাইকে স্বাগত জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পিএসসির তিন ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সতেরো জনের বিরুদ্ধে মামলা। প্রধানমন্ত্রীর চীন সফরে একশো ছিয়ানব্বই জন সফর সঙ্গী। চট্টগ্রাম পুলিশের এডিসি কামরুল ও তার স্ত্রীর সম্পদ ক্রোকের নির্দেশ। বেনাপোল সীমান্তে সোনার নয় বার সহ পাচারকারী আটক। বাংলাদেশিদের কিডনি পাচার, দিল্লির অ্যাপোলো হাসপাতালের চিকিৎসক গ্রেপ্তার। গাজা জুড়ে ইসরায়েলের অতর্কিত হামলা, নিহত ষোলো। বাংলাদেশ সিভিল সার্ভিসের বিসিএস পরীক্ষা সহ গত বারো বছরে তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বিপিএসসি তিন ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সতেরো জনকে গ্রেপ্তার পর তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার আট জুলাই রাতে সিআইডির পক্ষ থেকে রাজধানীর পল্টন থানায় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আইনে এই মামলা দায়ের করা হয়। মামলায় আসামির সংখ্যা অর্ধ শতাধিক দেখানো হয়েছে আর গ্রেপ্তার দেখানো হয়েছে সতেরো জনকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চার দিনের সফরে চীনের বেইজিংয়ে অবস্থান করছেন। চীনের সরকার প্রধানের সফরসঙ্গী হিসাবে রয়েছে একশো ছিয়ানব্বই জন, যাদের মধ্যে রয়েছেন মন্ত্রী, সংসদ সদস্য, ব্যবসায়িক, সাংবাদিক ও বিভিন্ন শ্রেণী পেশার লোকজন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটে সোমবার আট জুলাই সকালে প্রধানমন্ত্রী ও তার সফরসঙ্গীদের নিয়ে ঢাকা ত্যাগ করে এবং স্থানীয় সময় বিকাল ছয়টায় বেইজিং পৌঁছায়। বুধবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে বৈঠক হবে প্রধানমন্ত্রীর। গুরুত্বপূর্ণ ওই দুই বৈঠকে বাংলাদেশ ডেলিগেশনের স্বল্প সংখ্যক সদস্য অংশগ্রহণের সুযোগ পাবেন বলে জানা গেছে। আয় বহির্ভূত সম্পদ অর্জনের দায়ে দুর্নীতি দমন কমিশনের দুদক মামলায় অভিযুক্ত চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি অতিরিক্ত উপকমিশনার এডিসি ক্রাইম মোহাম্মদ কামরুল হাসান ও তার স্ত্রী সাইমা বেগমের যাবতীয় স্থাবর ও অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করার আদেশ দিয়েছে আদালত। চট্টগ্রাম মহানগর দায়রা জজ বেগম জেবুন্নেসা মঙ্গলবার এই আদেশ দিয়েছেন। দুর্নীতি দমন কমিশন চট্টগ্রামের সহকারী পরিচালক মোহাম্মদ ইমরান হোসেনের আবেদনের প্রেক্ষিতে আদালত এই আদেশ দিয়েছে বলে জানিয়েছে দুদকের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হক। যশোরের বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে পাচারের সময় নয়টি সোনার বারসহ মনোয়ার হোসেন নামে এক পাচারকারীকে আটক করেছে বিজিবি। মঙ্গলবার ভোরে সীমান্তের দৌলতপুর এলাকা থেকে সোনার বারসহ তাকে আটক করা হয়। আটক মনোয়ার হোসেন বেনাপোল পোর্ট থানার দৌলতপুর গ্রামের মৃত রবিউল হোসেনের ছেলে।
বাংলাদেশ ও ভারতের মধ্যে সক্রিয় কিডনি পাচার চক্রের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে দিল্লি ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের ডাক্তার বিজয় কুমার নামে এক নারী চিকিৎসককে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি কিডনি পাচার চক্রের সদস্য হিসাবে অভিযুক্ত করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ডাক্তার বিজয় কুমার দিল্লির উপকণ্ঠে অবস্থিত নয়ডা উপশহরের যথার্থ নামের একটি হাসপাতালে অন্তত পনেরো থেকে ষোলো জন ব্যক্তির কিডনি অপারেশন করেছেন। অপারেশনগুলো মূলত বাংলাদেশের দরিদ্র নাগরিকদের কিডনি অপসারণের জন্য করা হয়েছে। এই অপারেশনগুলো দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে হয়েছে। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত অন্তত ষোলো জন নিহত হয়েছে, আহত হয়েছে কয়েক ডজন। ওয়াফা নিউজ এজেন্সির বরাত দিয়ে মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মেডিকেল সূত্রগুলো ওয়াফাকে বলেছে, নুসেইরাত শরণার্থী শিবিরে একটি বাড়িতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছে সাতজন। এছাড়া গাজা সিটির উত্তরাঞ্চলে আল গাপনি জংশনের কাছে আরেক বাড়িতে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নিহত হয়েছে ছয় জন।